Welcome to my daily blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমিও অনেক ভালো আছি। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠলাম। উঠে আগে মাংসটা ভিজিয়ে ফেলে রাখলাম, যেহেতু মাংসটা ছুটতে অনেক সময় লাগে। তারপরে নামাজ পড়ে ছেলেও খুব তাড়াতাড়ি উঠেছে। আর একমাত্র ওঠার কারণে হচ্ছে এত ভোরে আমার ছেলের আজকে সকাল থেকে প্রোগ্রাম আছে ওদের স্কুলে, তাই ওকে উঠিয়ে দিলাম খুব ভোরে ভোরে। ও নামাজ শেষ করে এখন ওর জন্য রং চা বানিয়ে নিলাম। সকাল সকাল একটু অনেক ঠান্ডা লাগে। তারপর রেডি হতে গিয়ে দেখি ওর কোটির ওই যে একটা মানে বোতাম দুটা মানে খুলে গেছে। তখন বললো, আম্মু আমার বোতামটা একটু লাগিয়ে দাও, দেখতে ভালো লাগে না বোতাম ছাড়া। তখন আমি যা কি করলাম, ওর বোতাম মানে বোতাম দুটো লাগিয়ে দিলাম। তারপরে ও রেডি হয়ে মানে চাটা খেয়ে এখন মানে বের হয়ে যাবে। ওদের সকালে মানে সাতটা থেকে প্রোগ্রামতে একটু তাড়াতাড়ি উঠতে হলো ওর জন্য। এখন যাওয়ার সময় মাথা আছড়িয়ে দিচ্ছে। ও বলে, আম্মু আমি এখনও ছোট আছি নাকি, তুমি যা করো। মায়ের মন বোঝেন তো, একটু দেখতে ভালো না লাগলে, স্মার্ট না লাগলে ভালো লাগে না, তাই একটু আছড়িয়ে দিলাম। এখন মানে ও বের হয়ে যাচ্ছে। আবার ওর একটু ঠান্ডাও লাগছে, তাই একটু গলায় পটি পরিয়ে দিলাম। তারপর ও যাওয়ার পরে আমি আর ঘুমাই নাই, আমি মানে নাস্তাটা সেরে নিলাম। আগের দিনের কুমড়ো ভাজি ছিল, তারপরে ডিম পোস্ট করে নিলাম। এর মধ্যে ওর বাবা আবার বাইরে থেকে মানে রুটি নিয়ে আসলো। আর তারপরে আমি রং চা বানিয়ে নিলাম। এর মধ্যে আমি নাস্তাটা সেরে নিলাম। আমি আবার সকালে যত সকালে হোক আর মানে দেরি হোক, আমার সকালবেলার নাস্তাটা একটু ভালো না হলে আমার মানে সারাটা দিন কেমন জানি যায়। আর সকাল সকাল সবাই দেরি করে নাস্তা খায়, কিন্তু আমি সবসময় সবার আগে নাস্তা খাই। এটা আমার মানে খেতে খুবই ভালো লাগে। আর সকালে নাস্তাটা না খেলে আমার মানে এনার্জি পাই না কোনো কাজে, আর কাজেও মনোযোগ আসে না। তাই আমি সকালে সবসময় চেষ্টা করি সকালের নাস্তাটা আমি আগে আগে খাওয়ার জন্য। নাস্তা শেষ করে রান্নাঘরে মানে ঢুকে গেলাম। চিন্তা করলাম যেহেতু সকাল সকালে উঠে পড়েছি, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি সেরে ফেলি। তো এখানে আমি মানে ওর বাবা এই যে এটাকে কি বলে, এই যে ডালটা নিয়ে আসলো, মটরশুঁটি বলে, মটরশুঁটিটা নিয়ে আসলো, মাংস দিয়ে খাবে এই জন্য। ওর আবার মাংস দিয়ে মটরশুঁটিটা অনেক পছন্দের, তাই মটরশুঁটিটা আমি বের করে নিলাম। আর এদিকে দেখতেছি মাংসটা খুললো কিনা, দেখি না মাংসটা খুলে গেছে। তো মাংসটাও আমি মানে একটু ক্লিন করে উপরে উঠে উঠিয়ে নিচ্ছি। দেখি না মাংসগুলো অনেকটাই সাইজ করা, মানে কেটে নিয়ে এসেছে। তারপরও আমি মানে একটু এটাকে মানে বড়গুলো একটু ছোট করব, আর ছোটোগুলো তো ছোটই আছে। তারপরে এখানে অনেকগুলো মাংস, আমি এটাকে অর্ধেক করে মানে বেশি অর্ধেকটা উঠিয়ে রাখবো আর অন্য একদিন রান্না করব এই জন্য। আর কমগুলো আজকে রান্না করব, যেহেতু আজকে মানুষ আমরা কম, ছেলে ওর স্কুলে প্রোগ্রাম, ছেলে ওখানে খাওয়া দাওয়া করবে, আর আমরা এই কয়জনে বাসায়, আমরা মানে অল্প একটু হলে হবে। এর মধ্যে সবজিটা রান্না করব, তিন পদের সবজি কেটে নিলাম। তারপরে এখানে মটরের ডালটাও অনেকগুলো রেখে দিলাম, আর কিছুটা নিলাম, রান্না করব মাংস দিয়ে। তারপর মশলা বক্সে দেখি যে মশলা শেষ হয়ে গেল, মশলার বড় বক্সটা বের করে ছোট বক্সে মশলাটা বের করে নিলাম। আর সবজিগুলো পানিতে ভিজিয়ে এক সাইডে রেখে দিলাম। সবজিগুলো ভিজিয়ে রাখার কারণ হচ্ছে সবজিগুলোতে কিছু পোকামাকড় থাকলে পানিতে অনেকক্ষণ রাখলে এটা মানে পোকাগুলো বের হয়ে যায়, এই জন্য একটু ভিজিয়ে রাখলাম। এদিকে আমি মাংসগুলো মানে ক্লিন করে নিচ্ছি, প্রায় দুই তিন দোয়া দিয়ে মাংসটা মানে উঠিয়ে ফ্রেশ করে নিচ্ছি। এর মধ্যে আবার সবজিগুলো আমি একটু ধুয়ে মানে ধুয়ে রাখবো এক পাশে। এগুলো এখন মানে ভিজিয়ে রাখার পরে এখন একটু মানে ধুয়ে নিচ্ছি সবজিগুলো। এই সবজিগুলো খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর কালারফুল এই সবজিগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমার বাসায় অনেক পছন্দ এই সবজিগুলো। এখন যাক আমি রান্নাগুলো বসিয়ে দিলাম। এক পাশে আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম, তারপর অন্য পাশে আমি এখন সবজিটা রান্না করব। এর মধ্যে তো সংসারে অনেকগুলো কাজ থাকে, আমার একটা ছোট বাবু আছে, কতক্ষণ পর পরে ওকে আবার একটু দেখভাল করতে হয়। তারপরে যেহেতু শুক্রবারটা দিন, আবার বাসায় ওর বাবাও আছে, একটু মানে এটা সেটা আগে মানে দিতে হয়, একটু অতিরিক্ত কাজ থাকে। তা আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। এতে আপনাদের সাথে আমার একটা ফ্রেন্ডশিপ বন্ধুত্ব হয়, বন্ডিংটা ভালো হয়, আর ধন্যবাদ দিতেও সুবিধা হয়। আর যদি আমার ভিডিওগুলো আপনার কাছে বা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের শুভ কামনায় আমার মানে পথের যাত্রাটা বাড়িয়ে দিতে পারে। এতে আমাদের মধ্যে মানে প্ল্যাটফর্মে মানে সফলতা মানে পেতে খুবই মানে দ্রুত হয়, আর সবাই আমরা সফলতা অর্জন করতে পারবো। আর এখানে আমি মাংসটা মানে প্রায় কষানোর শেষ পর্যায়ে, এর মধ্যে আমি মটরের ডালগুলো মানে মটরশুঁটি যেটাকে বলে, এই ডালগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই ডালগুলো না মানে মানে এইভাবে বাজার থেকে কিনে নিয়ে আসছে, আর এগুলো অনেক বড় বড়, মোটামুটি মানে ভালো, মানে খুবই ফ্রেশ দেখা যাচ্ছে। তো মটরের ডাল দিয়ে এটা মানে আমি মটরের ডাল দিয়ে এই গরু মাংসটা খেতে অনেক মজা হয়। ডালগুলো দিয়ে আমি মাংসটা কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বাস আমার পানি দেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে দিব। পাশে আমি এখানে ওই যে সবজিটা যে রান্না করি ওটাও প্রায় শেষ পর্যায়ে, তবে মাঝখানে একটু পানি এসেছে, চারপাশে সবজিগুলো উঠিয়ে মাঝখানটা ফাঁকা করে দিব, এতে পানিগুলো শুকিয়ে যাবে। আজকে এই পর্যন্ত।